مع الأبرار. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. সকলে বলি রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালুদাতা মেহেরবান, তোমার শাহী দরবারে হাত দুখানা পেতে দিয়েছি আল্লাহ। জুমার দিনে আল্লাহ, সাপ্তাহিক ঈদের দিন তোমার নবী বলেছেন আল্লাহ, কাঙ্গালের মতো ভিখারির মতো তোমার দরবারে হাত দুখানা পেতে দিয়েছি, মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ তাআলা। তুমি অন্তর্যামী, তুমি ভালো করে জানো আল্লাহ আজকে কি উদ্দেশ্য নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে আল্লাহ শেখবাগ জাতীয়তাবাদী ফোরাম আজকে দোয়ার আয়োজন করেছে। আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থতা নিয়ামত দান করে দাও রব্বুল আলামিন। আমাদের প্রিয় নেত্রী, আমাদের মা আল্লাহ বাংলাদেশের গণতন্ত্রের জন্য যে কষ্ট করেছে যা বিরল, আল্লাহ তাকে তুমি আমাদের মাঝে ফিরিয়ে দাও আল্লাহ। আল্লাহ জাতির অনেক কিছু এখনো বাকি রয়েছে আল্লাহ, জাতির সামনে এসে তুমি যদি আবার এই জাতির খেদমতে আঞ্জাম দিতে পারে সেই তৌফিক দিয়ে দাও আল্লাহ।